চলো আজকের এটা হচ্ছে লাঞ্চ মেনু। চলো আজকে দেখে নিই লাঞ্চ মেনু কী কী হয়েছে। তোমরা সব গরমে কেমন আছো বলো? আশা করি সকলেরই গরমে খুব কষ্ট হচ্ছে, সত্যি ভীষণভাবে গরম পড়েছে। চলো, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে আমের টক। কারণ আমের টক ছাড়া মানে গরমটা বার করা যাবে না, এত গরম এত গরম, ওটাই যেন খেয়ে স্বস্তি। এটা হচ্ছে আলু কুমড়ো ভাজা, আলু কুমড়ো ভাজা। এটা হচ্ছে মাছের ঝোল, একটু দই, অল্প দই ছিল, অল্প দই দিয়ে মাছের ঝোল করা হয়েছে। আর এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে আলু, এটা হচ্ছে লাউ, এটা হচ্ছে লাউ এমনি বড়ি দিয়ে করা হয়েছে দেখো। আর এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা। কে কে লাউয়ের খোসা ভাজা খাও জানাবে, কে কে লাউয়ের খোসা ভাজা খাও জানাবে তোমরা। আর এই যে এটা হচ্ছে কালকের জল ঢালা ভাত, মানে কালকের ভাত ছিল, আমি জল ঢেলে ফ্রিজে রেখেছিলাম, বাইরে রাখিনি, কারণ বাইরে রাখলে একটা কীরকম গন্ধ হয়ে যায়। আর সকলের জন্য পেঁয়াজ, এই যে এই আর এই পেঁয়াজটা কালকের একটুখানি বেঁচে গেছিলো, আর এইটা হলো আজকে কাটা হলো, এই পেঁয়াজ শেষ হয়ে যাবে আজকে। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তোমাদের কার কার বাড়িতে কী কী লাঞ্চ মেনু হচ্ছে এই গরমে জানিও। আর আচার তো আছে সঙ্গে, ওই যে অপশনাল লেবু, লেবুটা জলে ভিজিয়ে রাখা হয়েছে, কারণ নয়তো শুকিয়ে যাবে রসটা, এই কারণে। এই হলো আজকের লাঞ্চ মেনু। কেমন লাগলো লাঞ্চ মেনু জানাবে, অবশ্যই জানাবে। আর এই দেখো গুবলু, গুবলু একদম কাহিল গরমে সত্যি পোষ্যগুলোর খুবই খারাপ অবস্থা, তাও এসিতে থাকছে তাতেও খারাপ অবস্থা। স্নান করে এসছে ও, স্নান করিয়ে দিয়েছে দাদা। এই দেখো কী অবস্থা গুবলুর। ওদিকে খাবার বাড়তে হবে, খাবার বাড়া হয়নি। এদিকে আমি পাখির খাবার বেড়ে নিয়েছি, এই যে পাখিকে খেতে দিতে যাবো। ভাবো এই গরমে এই ছাদে এখন পাখিকে খেতে দিতে যাবো, তারপর গুবলুর খাবার বাড়বো, তারপর আমরা খাবো। চলো তাহলে আজকে এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো। গরমে অনেক অনেক করে জল খাও, আর কিছু খাও চেয়ে না খাও, জল খাও, ORS খাও, ফল খাও, দই খাও, তাহলেই সুস্থ থাকবে। চলো, হিট বলছে উত্তরোত্তর বৃদ্ধি পাবে। চলো।